Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো আধার কার্ড আপডেট কীভাবে করবেন, অর্থাৎ আধার কার্ডে ডকুমেন্টস আপডেট আপনি কিভাবে করবেন। তো টোটাল প্রসেস দেখাবো এই ভিডিওর মাধ্যমে। কিন্তু আপনি যদি এই ডকুমেন্টস আপডেট না করেন তাহলে কিন্তু আপনার আধার কার্ডটি ক্যান্সেল করে দেওয়া হবে অথবা আপনার ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হবে। তো অতি অবশ্যই কিন্তু আপনি আপনার আধার কার্ডটি ডকুমেন্টস আপলোড করুন এবং এই ডকুমেন্টস আপলোড করার শেষ তারিখ কিন্তু বলা নেই, তবে ফ্রি অফ কস্টে এখন কিন্তু আপডেট হচ্ছে, এই ডকুমেন্টস আপডেট কিন্তু করা হচ্ছে। এবং এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনি কী কী ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে, একটি প্রুফ অফ আইডেন্টি এবং প্রুফ অফ অ্যাড্রেস। তো এই প্রুফ অফ আইডেন্টি এবং প্রুফ অফ অ্যাড্রেস দুটো ডকুমেন্টস কিন্তু আলাদা আলাদা হতে হবে। অনেকেই কী করছেন যে বর্তমানে কিন্তু অনেকেই দেখছি যে প্রুফ অফ অ্যাড্রেস এবং প্রুফ অফ আইডেন্টি একটি ডকুমেন্টস কিন্তু বারবার আপলোড করে দিচ্ছেন। তো অনেকের কি হয়, অনেকে এই অ্যাপ্লিকেশনটি রিজেক্ট করে দেওয়া হয় বা সেটিকে কিন্তু প্রসেসিংয়ে পড়ে থাকে। তো আপনি দুটো কিন্তু অবশ্যই আলাদা আলাদা ডকুমেন্টস আপলোড করে নেবেন এবং কী কী ডকুমেন্টস আপলোড করতে হবে তার লিস্ট কিন্তু একটি দেওয়া রয়েছে আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকেও, সেই লিস্টটি দেখতে পারেন। আধার কার্ডের কী কী ডকুমেন্টসগুলো আপলোড করতে পারবেন বা কী কী ডকুমেন্টসগুলো আপনার লাগবে। তো এখানে কিন্তু যে আপডেট করার যে ডেট রয়েছে ফ্রি অফ কস্টে, সেটি কিন্তু 14ই মার্চ 2024 তারিখের মধ্যে আপনি ফ্রি অফ কস্টে কিন্তু আধার যে ডকুমেন্টস আপডেট প্রসেস রয়েছে সেটি কিন্তু 14ই মার্চ অবধি কিন্তু ফ্রি অফ কস্টে করতে পারবেন। তবে আধার কার্ডের ডকুমেন্টস আপলোড করার শেষ তারিখ কিন্তু এখনও পর্যন্ত উল্লেখ নেই। তবে ফ্রি অফ কস্টে কিন্তু 14ই মার্চ অবধি কিন্তু আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ আপডেট করতে পারবেন। তো এই আপডেট কিভাবে করবেন টোটাল প্রসেস কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশন কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, প্রথমে কিন্তু আমরা ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, আধার কার্ডে যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে myaadhaar.uidai.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের প্রথমে কিন্তু ভিজিট করতে হবে। এই ওয়েবসাইটে আসার পরে যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন সেম ইন্টারফেস কিন্তু আপনারও খুলে যাবে। এই ইন্টারফেস খোলার পরে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন সার্ভিসেসের আন্ডারে কিন্তু এখানে আপডেট, এই ডকুমেন্ট আপডেট, এবং নিচের দিকে কিন্তু এখানে রেড কালারের লেখা রয়েছে this service is free of cost till 14ই March 2024। এই 14ই মার্চ 2024 তারিখ কিন্তু এই ফ্রি অফ কস্টে যে রয়েছে সেটি কিন্তু এক্সপায়ার হয়ে যাবে। তো প্রথমে কিন্তু আমরা যে লগ ইন অপশান রয়েছে এখানে উপরের দিকে, এই লগ ইনে কিন্তু আমরা ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে এখানে যে আমাদের Aadhaar log in to Aadhaar via OTP, তো এখানে কিন্তু আমার যে পোর্টাল সেখানে কিন্তু লগ ইন হয়ে যাবো আমার নিজের অ্যাকাউন্টে আধারে। তো এখানে এন্টার আধার নাম্বার, এখানে কিন্তু আপনার আধার নাম্বার দিয়ে দেবেন। দেওয়ার পরে যে ক্যাপচার কোডটি রয়েছে সেটি দিয়ে কিন্তু লগ ইন উইথ OTP অপশানে ক্লিক করতে হবে।
তো লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করার পরে আপনার যে মোবাইল নাম্বারটি রয়েছে, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে যেটি লিঙ্ক রয়েছে বা রেজিস্টার রয়েছে, সেই মোবাইলে ওটিপি যাবে। এখানে এন্টার ওটিপির ঘরে কিন্তু আপনি ওটিপি দিয়ে দেবেন এবং এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুলভাবে কিন্তু ওটিপি জেনারেট হয়ে গেছে। তো এন্টার ওটিপির ঘরে ওটিপি দিয়ে দেবেন, তারপরে লগ ইন অপশানে কিন্তু ক্লিক করবেন। ওটিপি যদি রিসিভ না হয় তো এই টাইম পিরিয়ডের আন্ডারে তারপরে কিন্তু আপনার রিসেন্ট ওটিপি অপশান চলে আসবে, তো আবার রিসেন্ড করতে পারেন। তো আমার যেহেতু অলরেডি চলে এসেছে ওটিপি, তো ওটিপি আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু যে লগ ইন অপশান রয়েছে সেখানে কিন্তু আমি ক্লিক করবো। সেখানে ক্লিক করার পরে যে মাই আধারের যে পোর্টাল রয়েছে এই পোর্টালে কিন্তু আপনি লগ ইন হয়ে গেছে এখানে দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু ক্লিক করবেন আপনার প্রোফাইলের ওপরে, এখানে দেখতে পাচ্ছেন আপনার আধার কার্ডের ডিটেলস শো করছে এবং ফাইন্ড আধার কার্ড অর্থাৎ আপনার যে ব্যাক সাইড সেটি কিন্তু শো করবে এবং লগ আউট অপশান রয়েছে। তো এখানে যে সার্ভিসেসের আন্ডারে কিন্তু অনেক অপশান দেখতে পাচ্ছেন এবং আগে কিন্তু আমি রিকোয়েস্টে এখানে দেখতে পাচ্ছেন আগে কিন্তু আধার আপডেট করেছি এবং যে সমস্ত কাজগুলো করেছেন সেখানে কিন্তু দেখতে পারবেন এবং এখানে কিন্তু কমপ্লিট স্ট্যাটাস দেখাচ্ছে। তো এখানে কিন্তু আমি সার্ভিসেসের আন্ডারে প্রথমেই কিন্তু রয়েছে, এই সার্ভিসেসের আন্ডারে এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই রয়েছে ডকুমেন্ট আপডেট এবং এখানে কিন্তু ডকুমেন্ট আপডেটের যে সময় দেওয়া রয়েছে এখানে রেড কালারের আবার ইন্ডিকেট করে দেওয়াই রয়েছে এখানে নিচে 14ই মার্চ 2024 তারিখের মধ্যে কিন্তু ফ্রি অফ কস্টে যে ডকুমেন্ট আপডেট হচ্ছে সেটি কিন্তু শেষ হয়ে যাবে। এই ডেটের পরে কিন্তু আর করতে পারবেন না, ফ্রি অফ কস্টে একটা চার্জ দিতে হবে। তারপর এখান থেকে কিন্তু আধার কার্ড ডাউনলোড করতে পারবেন। তারপর রয়েছে আধার কার্ড, এই order Aadhaar PVC card address update. তো অ্যাড্রেস আপডেট কীভাবে করবেন বা বাবার নাম কীভাবে ভরবেন বা বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি কীভাবে ট্রান্সফার করবেন, এই অ্যাড্রেস আপডেটে এই অপশানে কিন্তু গিয়ে কিন্তু আপনি করতে পারবেন। এবং বাকি যে সমস্ত অপশানগুলো দেখতে পাচ্ছেন এখানে পরপর সমস্ত অপশান রয়েছে, আপনার যে কোন কাজের জন্য আপনি ব্যবহার করবেন বা কি করতে চান, তো সমস্ত অপশানে আপনি কাজ করতে পারেন এখানে। তো আমরা যেহেতু আজকে ডকুমেন্ট আপডেট করব, তো এখানে আমরা প্রথমেই কিন্তু যে প্রথম অপশানটি রয়েছে ডকুমেন্ট আপডেট, এই অপশানে কিন্তু আমরা ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পরে এখানে কিন্তু objective of document update service, এখানে কিন্তু কিছু ইন্সট্রাকশান লেখা রয়েছে, এগুলো একবার দেখে নেবেন। তারপরে এখানে আবার কিন্তু একবার ইন্ডিকেট করছে, তারপর এই সার্ভিসটি এখন বর্তমানে ফ্রি অফ কস্টে হচ্ছে, পরবর্তীতে কিন্তু আপনাকে একটি মিনিমাম চার্জ দিয়ে কিন্তু করতে হবে এই সার্ভিসটি। তো এখন আপনার যদি এখনও পর্যন্ত আপডেট করে না থাকেন তাহলে অবশ্যই আপডেট করে নেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন নেক্সটে কিন্তু ক্লিক করে নেবেন এবং পরপর নেক্সট করে নেবেন। নেক্সট করার পরে পরপর যে স্টেপগুলো রয়েছে সেগুলো একবার দেখে নেবেন। এখানে ধাপ স্টেপ বাই স্টেপ কিন্তু দেখানো হয়েছে। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে কিন্তু প্রথমেই আপনার please verify your demographic details. তো এখানে কিন্তু আপনার যে ডেমোগ্রাফিক ডিটেলস রয়েছে অর্থাৎ আপনার নাম, জেন্ডার, ডেট অফ বার্থ, তারপরে অ্যাড্রেস, এগুলো কিন্তু আপনার শো করছে, এগুলো একবার দেখে নেবেন সঠিকভাবে। এবং এই নাম, ডেট অফ বার্থ এই সমস্ত সঙ্গে কিন্তু আপনার ডকুমেন্টসের ম্যাচ অবশ্যই থাকতে হবে। কোনো দু একটা যদি স্পেলিং ভুল থাকে সেটা কোনো ম্যাটার করে না, বাকি যদি আপনার হয়তো পুরো টাইটেলেই ভুল বা আপনার নামে পুরোই ভুল, তো সেগুলো কিন্তু ম্যাটার করবে। তো এখানে কিন্তু এই যে ভেরিফাই ক্লিক করবেন, ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে কিন্তু কিছু গাইডলাইন রয়েছে এখানে ডকুমেন্টস আপলোড করার জন্য।
এবং নিচে রয়েছে document size should be less than 2 MB। তো এখানে 2 MB-র মধ্যে হতে হবে কিন্তু যে ডকুমেন্টসের সাইজ। তারপরে রয়েছে সাপোর্টেড ফাইল ফরম্যাট আর, তো এখানে কিন্তু জেপিজি রয়েছে, পিএনজি রয়েছে এবং পিডিএফ, এই তিনটি ফরম্যাটে কিন্তু আপনাকে স্ক্যান করতে হবে। তো তারপরে প্রথমে এখানে দেখতে পাচ্ছেন please upload proof of identity, অর্থাৎ পিওআই ডকুমেন্ট। তো এখানে প্রুফ অফ আইডেন্টিটিতে আপনি প্রথমে কিন্তু আমি প্যান কার্ড সিলেক্ট করব এবং এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই যেগুলো আপলোড করবেন সেগুলো কিন্তু যেন সমস্ত ডকুমেন্টস এখানে যেন ছবি থাকে, অর্থাৎ যে সমস্ত ডকুমেন্টসগুলো ছবি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন এই লিস্টের মধ্যে কিন্তু আপনাকে থাকতে হবে ডকুমেন্ট। তো এখানে কিন্তু ডকুমেন্ট সিলেক্ট করবেন। তারপরে এখানে রয়েছে আপনার যদি প্যান কার্ড দেন তাহলে কিন্তু এখানে ডকুমেন্ট অ্যাডভাইজার এখানে দেখতে পাচ্ছেন, এবং প্যান কার্ড কিন্তু আপনার ই প্যান কার্ড হলেও চলবে। যদি ই প্যান কার্ড থাকে, অনেকের কী হয় ইনস্ট্যান্ট প্যান জেনারেট করে, সে ই প্যান রয়েছে, সে ই প্যান দিলেও চলবে এখানে। তো এখানে সিলেক্ট করবেন ডকুমেন্টস, তারপর view details and upload documents এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন please upload a valid documents. তো এখানে কিন্তু প্রসিডে ক্লিক করবেন। তো এখান থেকে এখানে চুজ করবেন কোন ডকুমেন্টসটি আপনি আপলোড করতে চাইছেন। এখানে আমার পিডিএফটি স্ক্যান করে রেখেছি, এখানে দেখতে পাচ্ছেন। তো এটি কিন্তু আপলোড করে দিলাম। দেওয়ার পরে যে পাশে এখানে শো করছে যে চারকোনা বক্সের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন আমার যে কার্ডটি সেটি কিন্তু দেখাচ্ছে। এখানে এই কার্ডের ওপরে ক্লিক করলে আপনি ভিউ দেখতে পাবেন এই কার্ডটি। তো এই কার্ডের উপরে ক্লিক করে দেখতে পারেন, অথবা যদি আপনি এটিকে ক্লিয়ার করে অর্থাৎ আবার আপলোড করতে চান তাহলে এই ক্লিয়ার যে ক্রস চিহ্ন রয়েছে সেখানে ক্লিক করে ক্লিয়ার করে নিতে পারেন এবং আবার আপলোড করতে পারবেন। তারপরে নিচে রয়েছে আমার প্রুফ অফ আইডেন্টিটি হয়ে গেল এবং এখানে দেখতে পাচ্ছেন please upload proof of address POA document, এবং এই দুটো ডকুমেন্টস কিন্তু আলাদা আলাদাভাবে কিন্তু আপনাকে আপলোড করতে হবে। এবং অনেকেই কী করছেন যে কারো যদি ভোটের ছবি রয়েছে অর্থাৎ ভোটার কার্ড, সে দুটোতেই কিন্তু ভোটার কার্ড আপলোড করে দিচ্ছে, সেগুলো দিলে কিন্তু চলবে না। পুরোপুরি দুটো ডকুমেন্টসই কিন্তু আপনাকে আলাদা আলাদা আপলোড করতে হবে। প্রুফ অফ আইডেন্টি এবং প্রুফ অফ অ্যাড্রেস দুটো ডকুমেন্টস কিন্তু আলাদা হতে হবে। তো আমি প্রুফ অফ অ্যাড্রেসে কিন্তু ভোটার কার্ডটি আপলোড করবো। তো এখানে আমি ভোটার কার্ড সিলেক্ট করবো এবং ই ভোটার আইডি কার্ড। তো এখানে কিন্তু ই ভোট, অনেকের কী হয় ভোটার কার্ড আবেদন করেছেন কিন্তু এখনও পর্যন্ত আসেনি বা কারেকশান করেছেন আসেনি, তো সেই সমস্ত ভোটার কার্ডগুলো ই ভোটার কার্ডগুলো আপনি ডাউনলোড করে নেবেন এবং এখান থেকে আপলোড করে দেবেন। সেম প্রসেসে কিন্তু এখান থেকে আপলোড করবেন এবং এখানে ভোটার কার্ডটি দেখতে পাচ্ছেন স্ক্যান করেছি এবং আমার দুটো ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুটোই রয়েছে এখানে, এবং এখানে দেখতে পাচ্ছেন দুটোই কিন্তু আমি স্ক্যান করেছি পিডিএফ ফরম্যাটে। তারপরে নিচে রয়েছে এখানে কিন্তু যে কনসেন্ট রয়েছে সেটি কিন্তু এগ্রি করতে হবে। এই কনসেন্টটি এগ্রি করবেন। এগ্রি করার পরে যে নেক্সট বাটন রয়েছে সেখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে এই যে চেকমার্কের অপশান রয়েছে এটাই কিন্তু অবশ্যই রাইট চিহ্ন দিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে এর উপরে ক্লিক করলে এটি এগ্রি হয়ে যাবে। হওয়ার পরে যে নেক্সট অপশান সেটি কিন্তু অন হয়ে গেছে এবং এই নেক্সট যে অপশানটি রয়েছে সেখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন please confirm your demographic details in the document exactly match with your demographic details in Aadhaar. তো please click on OK to confirm. তো এখানে যে ওকে, সেখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে ডিয়ার রেসিডেন্ট, তো এখানে কিন্তু this service is free of cost till 14ই March 2024 এবং এই ডকুমেন্টস এখানে সাবমিট, ভেরিফাই, আপলোড এবং সাবমিট এবং এসআরএন নাম্বার জেনারেট হয়ে গেছে। তারপর সাবমিট যে বাটন দেখতে পাচ্ছেন নিচের দিকে, এখানে সাবমিট বাটন, এই সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পরে এখানে সাকসেসফুলি হবে কি দেখতেই পাচ্ছেন এখানে। তো সাকসেসফুলি হয়ে কিন্তু আমার সাবমিট হয়ে গেছে এবং এখানে কিন্তু ট্রানজ্যাকশান স্ট্যাটাস সাকসেস, তারপর এখানে পেমেন্ট ডেট অ্যান্ড টাইম রয়েছে, তারপর অ্যামাউন্ট কিন্তু এখানে 0 রয়েছে দেখতে পাচ্ছেন। এবং এখান থেকে কিন্তু যে আমার অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটি রয়েছে, এই ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট এই অপশানে ক্লিক করে কিন্তু আপনার রিসিপ্টটি ডাউনলোড করে নিতে পারেন। তো এখানে এটিকে আমি ক্লিক করে কিন্তু আমি রিসিপ্টটি দেখাচ্ছি আপনাদের। তো ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট এই অপশানে ক্লিক করলাম। এই অপশানে ক্লিক করার পরে এখানে যে আমার অ্যাকনোলেজমেন্ট স্লিপ ডকুমেন্ট আপডেটের যে স্লিপটি সেটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সাকসেসফুল হয়ে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এখানে এসআরএন নাম্বার রয়েছে, এই এসআরএন নাম্বার দিয়ে আপনি দেখতে পারেন। এক সপ্তাহ পর আপনি পরে যদি দেখেন, 7 দিন পরে যদি আপনি এটি যদি দেখেন স্ট্যাটাসটি কী রয়েছে, যে সাকসেসফুলি কিন্তু আপডেট হয়েছে কি নাই, তো সেটি কিন্তু চেক করতে পারবেন এসআরএন নাম্বার দিয়ে, অথবা আপনি লগ ইন করেও কিন্তু চেক করতে পারবেন। তো এই ডকুমেন্টস আপডেট যদি আপনি না করেন কিন্তু অবশ্যই কিন্তু আপনার আধার কার্ডটি বাতিল করে দেওয়া হবে। এবং এখনও কিন্তু ফাইনাল কিন্তু কত তারিখ লাস্ট ডেট সেটির কিন্তু কোনো উল্লেখ নাই নির্দিষ্ট। এখন কিন্তু লাস্ট ডেট হয়তো বলা হচ্ছে, অনেকেই কিন্তু ভুলভাল যে তথ্য দিয়ে থাকছেন যে আধার কার্ড বন্ধ করে দেওয়া হবে। এই যে ডেট দেওয়া রয়েছে 14ই মার্চ 2024 তারিখের মধ্যে যদি না করেন, তো এটি কিন্তু ডেট দেওয়া রয়েছে যে আধার কার্ডের ডকুমেন্ট আপলোড সেটি কিন্তু ফ্রি অফ কস্টে এই 14ই মার্চ 2024 তারিখের মধ্যে করতে হয়, ফ্রি অফ কস্টে আপনি করতে পারবেন। এবং তারপরে যদি করেন আপনার মিনিমাম একটা চার্জ লাগে, যে আগে কিন্তু আমরা যখন আপলোড করতাম তখন প্রথম প্রথম কিন্তু 25 টাকা করে আপনাদের পেমেন্ট করতে হতো, সেই পেমেন্টটা এখন করতে হয় না। এই 14ই মার্চ 2024 তারিখ অবধি কিন্তু এটি ফ্রি অফ কস্টে রয়েছে। এরপরে যদি করেন তাহলে কিন্তু ওই 25 টাকা করে আপনার পেমেন্ট করতে হবে। তো যে সমস্ত আপনার কার্ডগুলো রয়েছে 10 বছরের ঊর্ধ্বে পুরাতন, সেই সমস্ত কার্ডগুলো কিন্তু অবশ্যই কিন্তু আপনি ডকুমেন্টস আপলোড করে নেবেন। ডকুমেন্টস আপলোড না করলে কিন্তু আপনার কার্ডটি বন্ধ হয়ে যেতে পারে। এবং যিনাদের মোবাইল নাম্বার লিঙ্ক নেই তারাই কিন্তু এই কাজটি করতে পারবেন না। তো অবশ্যই কিন্তু আপনাদের মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে, তারপরে কিন্তু এই কাজটি করতে পারবেন। এবং আধার কার্ডে কী হয়, অনেকের কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক করতে গিয়ে কিন্তু তেনাদের বাবার নাম বা স্বামীর নাম সেগুলো কিন্তু মিসিং হয়ে যায় বা ডিলেট হয়ে যায় অটোমেটিক। তো সেগুলো আপনি কিভাবে আবার অ্যাড করবেন, তো আমরা টোটাল প্রসেস কিন্তু আমরা আগের ভিডিওতে একটি দেখিয়েছি। বা যে সমস্ত আধার কার্ডগুলো যারা বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি এসেছেন তারা অ্যাড্রেস কীভাবে চেঞ্জ করবেন বা কেয়ার অফ বা স্বামীর নাম কীভাবে ভরবেন, টোটাল প্রসেস কিন্তু আমরা আগের একটি ভিডিওতে দেখিয়েছি। সেই ভিডিও যদি না দেখে থাকেন তাহলে কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, অথবা আমাদের আই বাটনেও কিন্তু লিঙ্কটি রয়েছে সেই ভিডিওর, সেই ভিডিও অবশ্যই আপনি দেখতে পারেন। এবং আপনার আধার কার্ডের অ্যাড্রেস কারেকশান বা অ্যাড্রেস চেঞ্জ অথবা আপনার বাবার নাম বা স্বামীর নাম আপনি অ্যাড করতে পারেন।
তো আজকের ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটিকে একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন। আর আমাদের এই চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশন কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।